হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আজকের মিনি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি আমার জর্নিয়া নিয়ে আবার চলে গেছি আরেক জায়গায় একটা কাজে। কি কাজ সেটা তোমাদেরকে একটু পরেই বলছি, তার আগে তোমাদেরকে একটা জায়গা দেখাই। জায়গাটা কীরকম লাগছে কমেন্টে বলে যাও। তো এই সেই জায়গা তোমরা দেখতেই পাচ্ছ, দেখতে পাচ্ছ না অবশ্য, এবার দেখতে পাবে। এই দেখো চারিদিকে ভাটা, মাঝখান দিয়ে সরু রাস্তা, এটা সকালবেলাকার ভিউ। আমি গতকালকেও এসেছিলাম এখানে, খুব সুন্দর একটা জায়গা। হ্যাঁ, আর সামনে যেই জায়গাটায় আমি যাচ্ছি সেই জায়গাটা আছে, তো তোমাদেরকে দেখাই। দেখো এইটাই হলো সেই জায়গা যেখানে আমি এখন যাব। আর কি কাজ সেটা তোমরা একটু পরে দেখতে পারবে, তো রেডি থাকো। হ্যাঁ গাইস, এইটাই আমার কাজ, আমি এই কাজটাই করি, ছোট কাজ, একজনকে পড়াই। তো আজকে আমি এই পর্যন্ত আমার মিনি ব্লগটা শেষ করছি। যদি ভালো লাগে একটা লাইক করে দিও। Bye bye.